সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীবের শূন্যস্থান পূরণ এবং পৃষ্ঠা ৮-এর সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে ৪টি প্রশ্ন দেওয়া আছে, তারপর বহু নির্বাচনী প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। শূন্যস্থান পূরণের প্রথমে দেওয়া আছে মানুষের টাইফয়েড রোগের কারণ, উত্তর হবে ব্যাকটেরিয়া। ২. আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম, উত্তর হবে এন্টামিবা। ৩. জীবন্ত দেহের বাইরে ড্যাশ কোনো জীবের লক্ষণ প্রকাশ করে না, উত্তর হবে ভাইরাস। ৪. ইস্ট নামক ছত্রাক পাউরুটি কারখানায় ব্যবহার করা হয়। ৫. দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে ব্যাসিলাস বলে। এখন চলো শিক্ষার্থীরা, আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন ১ নম্বর, প্রকৃত পরজীবী কথার অর্থ কী? এর উত্তর লিখব, প্রকৃত পরজীবী কথার অর্থ হল জীবিত জীবদেহের ছাড়া যে পরজীবী অস্তিত্ব কল্পনা করা যায় না, অর্থাৎ জীবদেহের বাইরে যে পরজীবী জীবনের কোনো লক্ষ্য প্রকাশ করে না সেই প্রকৃত পরজীবী, যেমন ভাইরাস। ২. ব্যাকটেরিয়াজনিত ৪টি রোগের নাম লিখো। উত্তর লিখব, ব্যাকটেরিয়াজনিত ৪টি রোগের নিম্নরূপ: ১. নিউমোনিয়া, ২. রক্তমাশয়, ৩. ধনুষ্টঙ্কার, ৪. কলেরা। ৩ নম্বর প্রশ্ন, অণুজীব কারা? এর উত্তর লিখব, যেসব জীবকে খালি চোখে দেখা যায় না, দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয় তাই অণুজীব, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, রিকেটস, ছত্রাক, শৈবাল, প্রোটোজোয়া এ বিভিন্ন ধরনের অণুজীব। ৪ নম্বর প্রশ্ন, কোন কোন উপাদান নিয়ে ভাইরাস দেহ গঠিত? এর উত্তর লিখব, ভাইরাসের দেহ দুটি উপাদান নিয়ে গঠিত, এগুলো হলো আমিষ আবরণ ও ২ নিউক্লিক অ্যাসিড, DNA বা RNA। এখন চলো শিক্ষার্থীরা, আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখি। ১. নিউমোনিয়া রোগ সৃষ্টি হয় কোন ব্যাকটেরিয়া? উত্তর হবে গ, কক্কাস। ২. শৈবাল ব্যবহৃত হয়, এখানে উত্তর হবে আইসক্রিম প্রস্তুতিকরণে ও মাছ চাষের ক্ষেত্রে, অর্থাৎ উত্তর ১ ও ২। উদ্দীপকের পরে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। তারেক আখ খাবার সময় লক্ষ্য করে আখের গায়ে লাল দাগ পড়ছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবীর কারণে সৃষ্টি হয়। ৩ নম্বর প্রশ্ন, উদ্দীপকে পরজীবী জীবটি সৃষ্টি করে, উত্তর হবে ১ ও ৩, অর্থাৎ রেড রাস্ট ও মাথার খুশকি। ৪. তারেকের লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী? উত্তর হবে ক, ছত্রাক। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের এই ক্লাসটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।